কোহিনূর, কলমে-লাবণ্য ইয়াসমিন। পর্ব ১৪। গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া। কিছু সত্য মেনে নিতে কষ্ট হয়, তবু মেনে নেওয়া ছাড়া কিছু করার থাকে না। চোখের পানির সঙ্গে ভাসিয়ে দিতে হয় দুঃখগুলোকে। কাছের মানুষের বিশ্বাসঘাতকতা মানতে পারলেও তাকে ক্ষমা করা যায় না। জুবায়ের হঠাৎ থমকে গেছে, চোখ দুটো লাল হয়ে ফুলে উঠেছে। এতকাল যাকে বাবা মা বলে এসেছে, হঠাৎ বুঝতে পারল সব মিথ্যা। মানতে পারছে না। অধরা ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। নীরবতা কাটিয়ে অধরা মুখ খুলল। ভয়ে ভয়ে বলল, মাথা ঠান্ডা করুন, আমিও অনাথ, বাবা মা নেই। পৃথিবীতে আপনজন বলতে আপনি আর আমাদের বাচ্চাটা ছাড়া কেউ নেই। আমরা নতুন করে আমাদের পরিবার সাজাবো, পারবেন না আমাদের সঙ্গে চলতে? জুবায়ের বহু কষ্টে বলল, খুব পারব, সরি অনেক। আর মারব না। তুমি জানো ওনার সঙ্গে আমার ডিএনএ মিলেনি, কিন্তু ভাইয়ের সঙ্গে মিলেছে। ভাইয়ের ব্লাড কোনো অস্বাভাবিক কিছু পাওয়া যায়নি, ও সুস্থ আছে। জানি না সূর্যের আলোতে ওর কী সমস্যা, ডাক্তারের সঙ্গে কথা হয়েছে। অধরা জুবায়েরের হাত দুটো নিজের মুঠোয় পুরে নিয়ে বলল, আপনাদের পারিবারিক উকিলের সঙ্গে কথা বলুন, সম্পত্তির উত্তরাধিকার কার নামে চেক করে ফেলুন। যা করবেন গোপনে। আমার বিশ্বাস এগুলো সব আপনার নামে। আর আরমান ফারুকী আপনার ছোট চাচা, আপনি ওনার বড় ভাইয়ের ছেলে। দ্রুত ব্যবস্থা নিন। আপনার নামে যদি কোনো সম্পদ থাকে তবে নতুন করে দলিল করুন, লিখে ফেলুন আপনার। কিছু হলে সব অর্থ সম্পদ মসজিদ বা সরকারি খাতে চলে যাবে। জুবায়েরের উত্তর দিল না, শুয়ে পড়ল। কিছু একটা ভেবে অধরাকে কাছে টেনে নিয়ে ওর গলাতে মুখ ডুবিয়ে চোখ বন্ধ করে বলল, ঘুমাও, চিন্তা করো না, আমার কিছু হবে না। যতক্ষণ বেঁচে আছি তোমাদের খেয়াল রাখবো ইনশাল্লাহ। বাচ্চাটা যেন আমার মায়ের মতো হয়, দোয়া করবে একটু। চোখের সামনে ছিল, তাই গুরুত্ব বুঝতে পারিনি। কেন এমন হলো বলতে পারো?
অধরা কি বলবে বুঝতে পারল না, চুপচাপ চোখ বন্ধ করল। বাবা মায়ের কথাগুলো আবারও মনে পড়ছে। বছরখানেক আগেও সব ঠিক ছিল। এত ত্যাগ বিসর্জন সব কোহিনূরের জন্য। মেয়েটা শুভ নাকি অশুভ কিছুই ওদের জানা নেই। কোহিনূরের রহস্য কিভাবে জানতে পারবে মাথায় আসছে না। দাদুর রুমটা যদি একবার চেক করা যেত ভালো হতো। কথাগুলো ভাবতে ভাবতে ও গভীর ঘুমে তলিয়ে গেল। যখন ঘুম ভাঙল তখন নিজেকে বিছানায় একা পেল, জুবায়ের নেই। অধরা দ্রুত উঠে বসল। কতক্ষণ ঘুমিয়েছে ঠিক নেই। জুবায়ের ওকে না বলে বাইরে গেছে ভেবে টেনশন হচ্ছে। অধরা ফ্রেশ হয়ে বাইরে যেতে গেল। তখনই জুবায়ের খাবারের ট্রে নিয়ে হাজির হলো। মুখে হাসির ঝিলিক, মন খারাপের কোনো চিহ্ন নেই। অধরা বেশ অবাক হলো ওর ব্যবহার দেখে। কৌতূহল চাপিয়ে রেখে বলল, কোথায় ছিলেন? টেনশন করছি। জুবায়ের ওকে হাত ধরে সোফায় বসিয়ে দিয়ে ওর সামনে খাবার নিয়ে বসে পড়ল। প্লেটে খাবার নিয়ে বলল, চিন্তা করে ঠিকঠাক খাওয়া হচ্ছে না, বেবির পুষ্টির দরকার আছে। চুপচাপ খেয়ে আমায় উদ্ধার করো। তোমার শ্বশুর মশাইকে জব্দ করার হাতিয়ার পেয়ে গেছি। বিষয়টা যে আমরা জেনে গেছি আরমান ফারুকীকে বুঝতে দিলে চলবে না। অধরা বিস্মিত হয়ে বলল, কি করতে চাইছেন আপনি? শুনুন, ভুলভাল কাজের জন্য আপনি আগে থেকেই ফেমাস হয়ে আছেন। নতুন করে নিজের বুদ্ধিতে দুমদাম কিছু করার চেষ্টা করবেন না। আমাকে বলুন, সাহায্য করব। তুমি জানো এই সম্পত্তি আমার বাবা সুলতান জাফর ফারুকীর নামে ছিল। জানি না কী কারণে উনি সবটা আমার নামে করে দিয়েছিলেন। আমাদের পুরাতন উকিলের সঙ্গে কথা হয়েছে। লোকটা প্রথমে বলতে চায়নি, পরে বাধ্য হয়ে বলেছে। আমি লোক দিয়ে ওনার ছেলেকে উঠিয়ে এনেছিলাম। সামান্য এইটুকু কাজ আমি এখানে বসে আধা ঘন্টার মধ্যে শেষ করেছি। জুবায়ের ভাব নিয়ে কথাগুলো বলল। অধরা চোখ কাঁপালো। এই লোকটা যে সহজ সরলভাবে কিছুই ভাবতে জানে না। কি দরকার ছিল কিডন্যাপ করার? ঝামেলার শেষ নেই। অধরা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ছেড়ে দিয়েছেন তো, সামান্য কাজের জন্য কিডন্যাপ করে ফেললেন। বাচ্চা ছেলেটার যদি কিছু হয়ে যেত? দূর, বাচ্চা কোথায় পেলে? দেখো লুকিয়ে চুরিয়ে কয়টা বাচ্চার বাপ হয়ে গেছে তার ঠিক নেই। ভীষণ দুষ্ট। যাই হোক, ছেড়ে দিয়েছি। ভেবেছিলাম তুমি ঘুম থেকে ওঠার আগেই কাজটা শেষ করব। তথ্য জেনেছি, এখন আইনি নোটিশ পাঠাবো। আরমান ফারুকী ঝটকা খাবে, কেমন বলো?
আপনার মাথা একদম ফালতু বুদ্ধি। আপনার কিছু হয়ে গেলে আপনার ভাই এসে সব দখল করবে। এসব বাদ দিয়ে অন্য কিছু ভাবুন। আচ্ছা, আমার নামের সব কিছু আমি যদি আমার স্ত্রী সন্তানের নামে করিয়ে দেই তাহলে? অধরা বিরক্ত হলো, ভ্রুকুচকে বলল, আপনার বিপদটা আমার বাচ্চার ঘাড়ে স্থানান্তরিত করতে চাইছেন, এসব হবে না। আরে বাবা, কথা তো শেষ করতে দাও। আমি এখানে উল্লেখ করব যতদিন আমার বাচ্চার বয়স 18 হবে না ততদিন এর দায়িত্ব আমার স্ত্রীর উপরে থাকবে। তারপর মেয়ের বয়স হলে ও নিজেই নিজের সবটা বুঝে নিবে। তাছাড়া আমার তো আর একটা মেয়ে হবে না, আরও হবে। আমি উল্লেখ করব আমার যতগুলো বেবি হবে সবগুলো সমানুপাতিক সম্পত্তির মালিক হবে। অধরা চরম বিরক্ত জোবায়েরের উপরে। লোকটা মহাফাজিল, একটা মেয়ের যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছে, আবার আরও চাইছে। অধরা থমথমে মুখ নিয়ে বলল, সবটা আপনি কোহিনূরের নামে করে দিন, ঝামেলা মিটে যাবে। মেয়ে যতদিন পর্যন্ত বিয়ের উপযুক্ত না হবে ততদিন পর্যন্ত ওটা আপনি দেখাশোনা করবেন। আর যদি কোনো কারণে কোহিনূরের কিছু হয়ে যায় তবে এটা সরকারি ফান্ডে চলে যাবে। একটা শব্দও আর উচ্চারণ করবেন না। বহুত বাজে কথা বলেছেন, আর না। জুবায়ের মুখটা করুণ করে পকেট থেকে ফোনটা বের করে উকিলের কাছে ফোন দিয়ে সবটা বুঝিয়ে বলে দিল। দ্রুত দলিল তৈরি করতে হবে। অধরার ওষ্ঠে হাসি ফুটে উঠল। আরমান ফারুকির বদবুদ্ধিগুলোকে ছুটিয়ে দিবে। প্রতারণা, খুন সব কিছুর জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করবে। হঠাৎ বাইরে থেকে শব্দ শুনে ওর ধ্যান ভাঙল। বাইরে কিছু একটা নিয়ে চেঁচামেচি হচ্ছে। অধরা খাবার শেষ করতে পারল না, উঠে আসতে চাইল, কিন্তু জুবায়ের দিল না। ওকে বসিয়ে দিয়ে ও নিজের বেরিয়ে আসলো। গত দুদিন ধরে বাড়ির দক্ষিণ সাইডে অবস্থিত এক প্রতিবেশীর কাজের মেয়েটা নিখোঁজ আছে, খোঁজ পাওয়া যাচ্ছে না। জুবায়ের বিষয়টা জেনে রুমে এসে অধরাকে বলে দিল। অধরার কেন জানি সন্দেহ হচ্ছে। রাতেই ভেবেছিল কেউ নিখোঁজ থাকবে, আর তাই হলো। এই বাড়ির কেউ কালো জাদুর সঙ্গে যুক্ত আছে। বাবার ডায়েরিতে লেখা ছিল, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তার মানে পরিষ্কার এই বাড়ির ঐশ্বর্যের পেছনে মেয়েদের মুখের ভাষাটা কেড়ে নেওয়া হয়েছে। এমনটা হতেই পারে, কিন্তু কে এমন কাজের সঙ্গে যুক্ত?
আরমান ফারুকী নাকি উনার বাবা? অধরার মাথাটা ধপ ধপ করে যন্ত্রণা হচ্ছে। জানালা খোলা ছিল, বেশ ঠান্ডা বাতাস আসছে। জুবায়ের সেখানে দাঁড়িয়ে আছে। হঠাৎ বাইরের দিকে তাকিয়ে বলে উঠল, অধরা, সেই লোকটা। অধরা চমকে উঠে বিছানা থেকে নেমে আসলো। গতকাল সন্ধ্যায় কাঁচা মাংস খেয়েছিল, সেই লোকটা বাইরে দাঁড়িয়ে আছে। জুবায়ের ওকে ছেড়ে বাইরে যেতে চাইল, কিন্তু অধরা দিল না। ওর হাতটা খপ করে ধরে বলল, উনার সঙ্গে আমি কথা বলবো, আপনি চুপচাপ শুনবেন। হাঙ্গামা করে সত্যি জানা মুশকিল হবে। আমি কথা বলবো, আপনি শুনবেন। চলুন বারান্দা দিয়ে পেছনের গেট দিয়ে বাইরে যাই। আপাতত কাউকে কিছু বলার দরকার নেই। জুবায়ের মাথা নাড়িয়ে সম্মতি দিল। ওর হাতটা ধরে বেরিয়ে আসলো। ডাইনিং রুমে ছোটোখাটো একটা আড্ডা বসেছে। ফুপির মেয়েগুলো কথা বলতে জানে না, কিন্তু আসর জামাতে ওস্তাদ। ইশারা করছে, সেটা কাজের মেয়েটা অনুবাদ করছে। অধরা এক নজর সেদিকে দেখে নিল। দাদু আড্ডার মাঝে বসে আছে। আহা, এখনই যদি দাদুর ঘরটা চেক করতে পারত। অধরার ভাবনার চিরচ্ছেদ হলো সেই লোকটার সামনে দাঁড়িয়ে। লোকটা ওদেরকে মনে হচ্ছে প্রথমবার দেখেছে, বিস্মিত হচ্ছে আর সরল করে হাসছে। অধরা ভনিতা ছাড়া বলে উঠল, গতকাল সন্ধ্যায় জঙ্গলে কেন গিয়েছিলে? কি খেয়েছিলেন? উত্তর দিন। লোকটা ভয় পেয়ে চোখ নামিয়ে নিল। মিনমিনে কণ্ঠে বলল, কি বলছেন ম্যাম, আমি কিছু বুঝতে পারছি না। আমি গতকাল বিকেলে চলে গিয়েছিলাম, এসেছি সকালে। আপনি ভুল দেখেছেন বোধ হয়। জুবায়ের জ্বলে উঠল। মুঠো শক্ত করে লোকটার মুখ বরাবর আঘাত করতে যাওয়ার পরিকল্পনা করে নিল। হাত উঠানোর আগেই অধরা ওর ৫ আঙ্গুলের মধ্যে নিজের আঙ্গুল চালান করে দিয়ে ফিসফিস করে বলল, আমি কথা বলছি তো, চুপচাপ দেখুন। মিথ্যা বলছো কেন? থাপ্পড় দিলে বাপ বাপ করে সব বলে দিবে। হাত ছেড়ে দিয়ে চুপচাপ দেখো। আমি কিন্তু রেগে যাচ্ছি, চুপ থাকতে বলছি না। জুবায়ের নিভে গেল। যতবার জ্বলে উঠে অধরা ততবার ওকে নিভিয়ে ছাড়ে। এই জন্য উকিলের বিষয়টা নিজের বুদ্ধিতে করেছে, তাও অধরার অনুপস্থিতিতে। বেশ করেছে কাজটা। অধরা ওকে এক পলক দেখে নিয়ে সামনের লোকটাকে বলল, সমস্যা নেই, আসলে দূর থেকে ভালো দেখতে পারিনি, মনের ভুল ছিল, তাই আপনাকে বিরক্ত করেছি। আপনি এবার আসুন। লোকটা মনে হলো হাঁফ ছেড়ে বাঁচল, দ্রুত চলে গেল। অধরা সেদিকে তাকিয়ে আছে। জুবায়ের বিস্মিত হয়ে বলল, ছেড়ে দিল।
ছেড়ে দিলে? ওরে তো আমি দেখছি, এমন পিটাবো না সারা জীবনের জন্য মিথ্যা ভুলে যাবে। ওর জন্য আমি অজ্ঞান ছিলাম, বউয়ের খোঁটা শুনেছি। অধরা ওর কথার পাত্তা দিল না, চাপা কণ্ঠে বলল, ওই নরখাদকটা স্বাভাবিক মানুষ কিছুতেই ছিল না। আপনি কি জানেন এই বাড়িতে নরবলি হয়? অসংখ্য নরখাদক আপনাদের বাড়িতে বসবাস করছে, এটা কি মানেন? জুবায়ের আয়াতকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করুন, সেটা এখুনি, দ্রুত করবেন। জুবায়েরের কপালে চিন্তার রেখা, বুঝতে পারল না ওর কথাগুলো। দম বন্ধ হয়ে আসার জোগাড়। কি সাংঘাতিক কথাবার্তা বলছে মেয়েটা। ও কোনো রকম নিজেকে স্বাভাবিক রেখে বলল, কি বলছো, তোমার মাথা ঠিক আছে? একদম ঠিক আছে। আপনাদের বাড়ির কেউ একজন কালো জাদু বা শয়তানের উপাসনা করে। গতকাল যে খুলিটা দেখেছিলাম ওটা পাশের বাড়ির ওই মেয়েটার। খুলি নিয়ে লাশটা এই নরখাদকদের মধ্যে বিতরণ করা হয়, প্রমাণ থাকে না। এসব করে কিসের লাভ বুঝিয়ে বলো। এখন সময় নেই, পরে আপনাকে বলবো। এখন আপনি আয়াতের জন্য গাড়ি নিয়ে আসুন, লোক দিয়ে ওকে বাড়িতে পাঠিয়ে দিবেন। এক মিনিট নষ্ট মানে ওর জীবনের ঝুঁকি বৃদ্ধি হবে। জুবায়ের সব কৌতূহল দমিয়ে রেখে ভেতরে চলে গেল। আয়াত কিছুতেই এই বাড়ি থেকে যেতে চাইছে না, কিন্তু অধরা শুনল না। এটা ওটা বুঝিয়ে ওকে বাড়িতে পাঠিয়ে দিল। ছেলেটার জন্য ওর দম বন্ধ লাগছিল। এই মৃত্যুপুরীতে থাকা মানে বিষাক্ত জীবন পার করা। জুবাইরের দাদু বেশ কষ্ট পেয়েছেন ছেলেটাকে পাঠিয়ে দেওয়াতে। উনি অধরাকে নিজের রুমে ডেকে নিলেন। অধরা প্রথমবার দাদুর রুমে প্রবেশ করল। জুবায়ের আসতে চেয়েছিল, কিন্তু অধরা ওকে উকিলের সঙ্গে কথা বলতে পাঠিয়ে দিয়েছে। হাতে সময় কম। দরজায় পা রাখতেই ভেতর থেকে গম্ভীর কণ্ঠে আওয়াজ আসলো, কোথায় ছিলে দাদুভাই? সারাদিন খোঁজ পাচ্ছি না। এই বুড়ো মানুষটা সারাদিন তোমাকে প্রচণ্ড মিস করেছে, এটা কি তুমি জানো? অধরা ওষ্ঠে হাসি ফুটিয়ে চঞ্চল হয়ে উঠল। ভেতরে গিয়ে একদম দাদুর পাশে গিয়ে দাঁড়ালো। মিনমিনে কণ্ঠে বলল, দাদু জানেন তো আমার অবস্থা, শরীর হঠাৎ হঠাৎ খারাপ হচ্ছে, ঘুম পাচ্ছে। তা বটে, এই সময়ে এরকম একটু হয়ে থাকে। তুমি চিন্তা করো না, তোমার পেটে আমাদের সুলতান পরিবারের বিশেষ একজন অতিথি সে, তার কোনো ক্ষতি হবে না। আমরা সবাই দোয়া করছি। আপনারা ছাড়া কে আছে আমার? বাবা মা, পরিবার পরিজন কেউ নেই। দুঃখ করো না, বাবা মা কারো চিরকাল থাকে না।
যেই ছেলেটা এসেছিল ওকে কিছুদিন কাছে রাখতে পারতে, ছেলেটাকে পাঠিয়ে দিয়ে ঠিক করনি। শুনেছি একসঙ্গে বড় হয়েছ, কাছে থাকলে তোমার ভালো লাগতো। অধরা থমকে গেল, তবু নিজেকে স্বাভাবিক রাখার ত্রুটি করল না। ঢোক গিলে বলল, আন্টি অসুস্থ, ওকে দরকার ছিল বাড়িতে। কয়েকদিন পরে আবারও আসবে। ভদ্রলোক বিশ্বাস করল কি ঠিক বোঝা গেল না। বিছানা থেকে নেমে আলমারির কাছে গিয়ে একটা লাল পুঁটলি বের করল, যেটা খুলে ভেতর থেকে একটা পুরাতন ডায়েরি নিয়ে অধরার সামনে ধরলেন আর চাপা কণ্ঠে বললেন, এই ডায়েরিটা তোমার, পড়ে আমাকে ফেরত দিবে। এখানে আমাদের বংশের ইতিহাস লিপিবদ্ধ আছে। অধরা আগ্রহ নিয়ে ডায়েরিটা দ্রুত নিজের হস্তগত করল। মনে হলো এখনই না নিলে আর পাবে না। ওর অস্থিরতা দেখে দাদু মৃদু হাসল, বলল, এটা পড়লে তোমার সব কৌতূহল আশা করি মিটে যাবে। অধরা ডায়েরির উপরে হাত বুলিয়ে নিল। উপরে বেশ গোটা গোটা অক্ষরে লেখা আছে কোহিনূর। ভেতরে কি লেখা আছে কে জানে। অধরা দাদুর চোখে দৃষ্টি রেখে বলল, কক্ষে নিয়ে যেতে চাই, দিবেন? নিশ্চয়ই, তবে কাউকে দেখাতে পারবে না। নিয়ে যাও, সকাল হলে ফেরত দিতে হবে। অধরা সম্মতি জানিয়ে দ্রুত বেরিয়ে আসলো। কি আছে এই ডায়েরিতে?